বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখি মনে হচ্ছে আমি আম গাছের নিচে আছি। আসলে আমি আম গাছের নিচে আছি। জায়গাটা হচ্ছে চাঁদপুর জেলা মতলব উত্তর উপজেলা যেই নেদামদী আদর্শ নার্সারি সেটার ভিতরে। তো দেখেন এখানে আমি আম গাছের নিচে আছি। আমের চারা মূলত এগুলা, এগুলা ফুল আসছে, ফুল থেকে আপনার ছোট ছোট আম দেখেন। আমি যদি একটু দেখাই, একটু সামনে আসো। এই দেখেন, এই যে ছোট ছোট আম কি সুন্দর মাত্র ধরছে আর কি। এগুলা আরো পরে বড় হবে। তো আমার পাশে হচ্ছে এগুলা হচ্ছে জাম্বুরা গাছ। এই দেখেন এদিকে দেখো জাম্বুরা। তো আমরা একটু ভিতরের দিকে যাব। অনেক সুন্দর, অনেক বড় একটি নার্সারি। এই আমার সামনে সবগুলো আম গাছ, এগুলো হচ্ছে আপনার মাত্র ফলন আসছে আর কি, এখনো বড় হয় নাই। অনেক ভালো জাতের আম এগুলা। আর এগুলো কি সুন্দর আপনার ছোট বাচ্চা চারা এগুলা, বরই, এটা কুলবড়ি মেবি। এখানে আছে এক একটা জাত এক একটা ক্যাটাগরি ভাগ করে আসলে এগুলা। আমি যদি একটু সামনের দিকে যাই, লাল আমের পাতা দেখছেন নি? এই দেখেন কি অসাধারণ আম গাছ। এখানে আম গাছের পরিমাণটাই বেশি। আর এই যেগুলো পেয়ারা গাছ, বা এখান থেকে আপনার মূলত হচ্ছে এ- এখানে এটা মূলত ওনারা এগুলা বীজ রোপণ করার পরে এই বাচ্চাগুলা মানে চারাগুলো হয়েছে আর কি, এগুলা আলাদা করবে, কেটে কেটে তারা আবার তাদের যে প্রসেসিং আছে প্রসেসিং করে বাজারে বিক্রি করবে, বা ক্রেতারা এখান থেকে আইসা নেয়। এইগুলোর কাঠ গাছ মূলত। তো এ হচ্ছে আম গাছের ভিতরে ঢুকে গেলাম। অনেক সুন্দর গাছ, অনেক, আপনারা এটা বইলা বুঝাইতে পারবো না। এগুলাতে আপনার মেবি ওরা সার দিছে, এই যে দেখেন এখানে পরিচর্যা হচ্ছে আর কি। এই আম গাছ, যে আম ধরে আছে দেখছেন কি সুন্দর আম, বাচ্চা আম এগুলা, এগুলো আরো বড় হবে। সবগুলাতে মোটামুটি ফলন আসছে। মানে ওনারা এই আমের সাথেও বিক্রি করে, আর কেউ যদি আম, আম ছাড়াও নিতে চান তা সেটারও ব্যবস্থা আছে এখানে, সকল ব্যবস্থা আছে। আর আপনার প্রায় দুইশো প্লাস গাছের আইটেম আছে। আপনাকে আমি এত গাছ দেখাতে পারবো না হয়তো বা। দেখেন কি অসাধারণ ফলন, কি অসাধারণ, মাশাআল্লাহ। আসলে আম গাছ এগুলা সব, এগুলা হচ্ছে আপনার সুপারি গাছ, যেগুলো দেশি সুপারি বলে, এই সুপারি গাছ। আমি এখন যে যেই সাইডটায় আছি এখানে হচ্ছে আপনার লিচু গাছ। দেখেন লিচু, যেহেতু, যেহেতু সামনে লিচুর মৌসুম, এখানে লিচুর ফুল কি সুন্দর ফুটে আছে।
ছোট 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 লিচু আছে, এগুলা অসংখ্য ফুল এখানে। এগুলা সব আপনার বিক্রি করার জন্য ওনাদের নার্সারিতে থাকার পরেই এই ফলনগুলো চলে আসে। তখন ওই ফলনের সাথে অনেকে বিক্রি করে বা ফলন ওঠার পরও বিক্রি করে, যে যেভাবে বিক্রি করে। আর আমার হাতের বা ডাইনে হচ্ছে এগুলো হচ্ছে জাম্বুরা, মেবি জাম্বুরা গাছ। এগুলো হচ্ছে জাম্বুরা, এগুলোর ফলন নাই, এগুলো হয়তো বা প্রসেসিং করে তারা বাজারে বিক্রি করে দিবে। অনেক সুন্দর, অনেক এখানে নার্সারিটা মোটামুটি অনেক বড়। দেখেন এ হচ্ছে লেবু, লেবুর ফুলও আসছে। আমি এখানে যতগুলা গাছ দেখেছি ফলন গাছ, সবগুলাতেই ফলনের মুকুল চলে আসছে বা ফল মানে আপনার ফুল চলে আসছে। আর এগুলো হচ্ছে জাম গাছ, দেশীয় জাম। দেখেন এই জাম গাছেরও ফল আসছে। তো তুমি তো যদি একটু দেখাও এখানে, এই যে জাম গাছেরও ফল মানে ফুল চলে আসছে আর কি, এটা ফলন ধরবে এখানে থেকেই। আমি এত ছোট জাম গাছ ফলন ধরে এই প্রথম দেখলাম, আগে এরকম দেখি নাই। এগুলা মেবি লটকন গাছ, লটকনের বাচ্চা এগুলা। আমি যদি সামনে যাই, ফুল আসছে, এগুলার থেকে আপনার লেবু হবে। আমি যদি সামনে আপনাদের ফল থেকে একটু বের হয়ে বা সামনে ফুল গাছের দিকে যাই, এখানে অসংখ্য অসংখ্য ফুল গাছ আছে, মানে আমি সবগুলোর নামও জানি না। প্রিয় বন্ধুরা দেখেন আমি এখন ফুলের বাগানে আছি, অসংখ্য ফুল গাছ এখানে, কিছু ফুল ফুটে আছে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।